13 তারিখের মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছিল যে 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা, 75% উৎসব ভাতা কর্মচারীদের জন্য দেয়া হবে। তো যেখানে আপনি আপনার মন্ত্রণালয়ের সব সিনিয়র কর্মকর্তাদের নিয়ে মিটিং করে সিদ্ধান্ত নিয়েছেন এগুলো আপনি দিবেন, সেই ক্ষেত্রে এখন আলোচনার জন্য লোকজনকে পাঠিয়ে এই শিক্ষকদের কষ্ট এবং দুর্ভোগ বাড়ানো ছাড়া আর কোনো ফলাফল আসবে না। আমরা আন্দোলনের শুরু থেকে বলেছি, আমরা যেদিন 12 তারিখ আন্দোলন শুরু করি, ভারপ্রাপ্ত অর্থ সচিবের সাথে আমরা কথা বলেছি, উনিও আমাদেরকে অনুরোধ করেছিলেন, কিন্তু আমরা স্পষ্ট ভাষায় তাকে বলে দিয়ে এসেছি, প্রজ্ঞাপন ছাড়া আমরা কোনো অবস্থাতেই এই ঢাকার রাজপথ ছেড়ে যাব না ইনশাল্লাহ। সুতরাং এখন আলোচনার নামে সময় ক্ষেপণ, তাল বাহানা, এটা শিক্ষক সমাজ, শিক্ষার্থীরা, গোটা জাতি এটা মেনে নিবে না। এই জন্য আমরা আলোচনায় আসলে বসতে সম্মত হইনি। পাশাপাশি আমরা দেখেছি এখানে এমন কিছু লোক তাদের সাথে এসেছিল যারা এই আন্দোলনকে বানচাল করার জন্য প্রথম থেকে বিভিন্ন রকমের ষড়যন্ত্রে জড়িত রয়েছে। যারা আমাদের আন্দোলনকে ষড়যন্ত্র করতে, বানচাল করতে চায়, শিক্ষা মন্ত্রণালয় কেন তাদেরকে উদ্দেশ্যমূলকভাবে আলোচনার জন্য আমাদের কাছে পাঠালো? এই জবাব শিক্ষা মন্ত্রণালয়কে দিতে হবে।
20 বছর, 20 বছর। আমাদের দাবি, আমাদের দাবি। মানতে হবে।
বৃন্দ, আমাদের কাছে ক্লিয়ার হয়ে গিয়েছে, মন্ত্রণালয় আলোচনা করতে চায়নি, বরং আমাদের ষড়যন্ত্রকারীদের সাথে সংঘর্ষ বাঁধানোর জন্য পরিকল্পিতভাবে শিক্ষা উপদেষ্টা আমাদের আন্দোলনকে নস্যাৎকারী ষড়যন্ত্রকারীদেরকে এই আমাদের শাহবাগে পাঠিয়ে আমাদের আন্দোলনকে বানচাল করার ষড়যন্ত্র তিনি করেছেন। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমাদের প্রত্যাশা ছিল গ্রহণযোগ্য লোক পাঠাবেন, যাদের প্রতি আমাদের আস্থা রয়েছে, কিন্তু তিনি তা করলেন না। সুতরাং এখান থেকে বোঝা যায় তার আন্তরিকতায় যথেষ্ট অভাব রয়েছে।
কিন্তু তার যদি আন্তরিকতা না থাকে, আমরা মানুষের জনদুর্ভোগের কথা চিন্তা করে জনগণের স্বার্থে আমরা শান্তিপূর্ণভাবে আমরা শহীদ মিনারে এসেছি। আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছি, আপনারা শুনেছেন যে আজকের মধ্যে যদি প্রজ্ঞাপন জারি না হয়, আমরা আর তিন দফা আন্দোলনে থাকবো না। আগামীকালকে সকাল থেকে শহীদ মিনারে সকল এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের এক দফা আন্দোলন শুরু হবে।
চলবে না, চলবে না। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে
রাজপথ, রাজপথ, রাজপথ। রাজপথ, রাজপথ। আমার দাবি, আমার দাবি। মানতে হবে, মেনে। আমরা আগামীকালকে আরেকটি কর্মসূচি ঘোষণা করেছি, ইতিমধ্যে মিডিয়াতে চলে এসেছে। আর এরপরেও আমি ব্যাপক প্রচারের জন্য আবার এটা আমি আপনাদের সামনে ঘোষণা দিচ্ছি।